আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল সাদিয়া আর্ট স্টুডিওতে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে কাপড়ে কসমস ফুল আঁকার একটি সুন্দর পদ্ধতি দেখাবো। যারা পেন্টিং ভালোবাসেন, বিশেষ করে ফেব্রিক পেন্টিং, তাদের জন্য এই টিউটোরিয়ালটি অনেক উপকারী হবে। তো চলুন বেশি সময় না নিয়ে শুরু করি আজকের আর্ট ওয়ার্ক। প্রথমে একটি কাপড় নিব এবং সেটি ভালোভাবে আয়রন করে নেই যেন কোনো বাস না থাকে। এরপর হালকা পেন্সিল দিয়ে কসমস ফুলের আউটলাইন এঁকে নিই। এই ফুলগুলো সাধারণত গোল পাপড়িওয়ালা, মাঝখানে হলুদ রং থাকে এবং পাতাগুলো একটু চিকন ও ডালের মতো। ধাপে ধাপে আঁকার সময় আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়, তাই আমি এক একটি অংশ ধীরে ধীরে দেখাচ্ছি। এখন আমি ফুলের পাপড়িগুলো রং করছি। আমি ব্যবহার করেছি ফেব্রিক কালার, যেটা সহজেই কাপড়ে বসে যায়। প্রথম ফুলটিতে আমি হালকা গোলাপি রং ব্যবহার করেছি। পাপড়ির একদিকে হালকা আর একদিকে গাঢ় করে শেডিং করেছি যাতে একটা জীবন্ত ভাব আসে। এই একই ধাপ অনুসরণ করে আমি বাকি ফুলগুলোতেও বিভিন্ন রঙে পেন্ট করছি, যেমন পার্পল, ডিপ পিঙ্ক ও হোয়াইট।
এখন আমি ফুলের ডাল ও পাতার কাজ করব। ডালে আমি ডিপ গ্রিন রং ব্যবহার করেছি। কসমস ফুলের পাতাগুলো চিকন ও ডালপালার মতো হয়। পাতাগুলোকে আমি খুব সূক্ষ্মভাবে তুলির সাহায্যে আঁকছি। ডালের দিকেও আমি হালকা গাঢ় শেড দিচ্ছি যেন একটু ডাইমেনশন আসে। প্রতিটি ফুলের মাঝখানে আমি গাঢ় হলুদ রং দিয়ে নিচ্ছি। এই অংশটি ছোট হলেও পুরো ফুলের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে তোলে। যদি আপনি চান তাহলে একটু কমলা রং মিশিয়ে আরও শেড দিতে পারেন। এখন আমি ফুলের পাপড়িগুলোতে আউটলাইন দিচ্ছি এবং পাপড়ির মাঝে কিছু টাচ দিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখুন প্রতিটা পাপড়ির মাঝখানে আমি কিভাবে হালকা টাচ দিচ্ছি।
ফুলের পাপড়িগুলোতে এই হালকা টাচ দেওয়াতে ফুলটাও অনেকটাই জীবন্ত লাগছে। ফুলের পাপড়িগুলোতে এই হালকা টাচ দেওয়াতে ফুলটা অনেক সুন্দর লাগছে দেখতে। সব ফুল পাতা এবং ডাল আঁকা হয়ে গেলে আমি পুরো কাজটা একবার দেখে নিই এবং যেখানে প্রয়োজন সেখানে হালকা টাচ আপ করি। শুকিয়ে গেলে আপনি চাইলে গ্লিটার বা হাইলাইটারও দিতে পারেন আরও আকর্ষণীয় করতে। শেষে আমি পুরো আর্টটি শুকিয়ে নিই ভালোভাবে। দর্শক, আজকের এই কসমস ফুল আঁকার পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং আমার channel Sadia art studio subscribe করতে ভুলবেন না। আপনারা যদি অন্য কোনো ফুল বা ডিজাইন শিখতে চান সেটাও নিচে কমেন্টে লিখে জানাতে পারেন। ফুলের মাঝখানে হলুদ অংশে ব্রাউন কালার দিয়ে একদম জিরো সাইজের একটা তুলি নিয়ে ডটের মতো করে চতুর্দিকে দিয়ে দিব। কসমস ফুলের মাঝখানে সাধারণত এরকম ব্রাউন কালার ছোট দানা দানা অংশ দেখা যায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো আর্ট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।